দেখবেন,
সবাই আমার ব্লগ দেখবেন, আমার ব্লগ দেখবেন।
আমার ব্লগ দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমি সবসময় চেষ্টা করি ঘরের ভিতরে হোক আর বাহিরে হোক বাচ্চাকে কিছু কোয়ালিটি টাইম দেওয়ার জন্য। সেটা আমি নিজের ক্ষেত্রেও করি, বাচ্চার বাহিরেও আমি নিজেকে টাইম দেওয়ার চেষ্টা করি। সবসময় বাচ্চা আছে বলে যে বাচ্চাকে নিয়ে সারাক্ষণ পড়ে থাকতে হবে তাও কিন্তু না, আবার নিজেকে কোয়ালিটি টাইম দিব বলে বাচ্চার কেয়ার করব না তাও কিন্তু না। আমি সবকিছু ব্যালেন্স রাখার চেষ্টা করি। তো চলেন আপনাদেরকে দেখাই আমাদের মা ছেলের কোয়ালিটি টাইম একটা মিনি ব্লগ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা বের হচ্ছি মা ছেলে একটু ঘুরে আসার জন্য। চলো মা, চলো। তো আমরা হচ্ছে যে যাব, দেখি কোথায় যাওয়া যায়। মা কোথায় যাবা তুমি?
এই
টেস্টিতে? আর কোথায় যাবা?
আর কোথাও না।
আর কোথাও না?
হুম এই কে
তুমি কি খাবা? কেক খাবা? আর কি খাবা?
এটা কি?
আর কি খাবা? এটা কুকুর টমি।
টমি।
হ্যাঁ টমি তো, টমি হাঁটাহাঁটি করে,
কি করে দাঁড়িয়ে কি করতেছে?
হাঁটাহাঁটি করতেছে।
ও বাসায় যাবে কখন?
ওর বাসায় চলে যাবে একটু পরে।
কখন?
আমার হচ্ছে ওকে নিয়ে বের হতে খুবই ভয় লাগে, কারণ ও না কোথাও গেলে 2-3 মিনিটে হচ্ছে যে ওর মেজাজ গরম হয়ে যায়, আর আমি একা না হ্যান্ডেল করতে পারি না। ওর বাবা থাকলে হচ্ছে যে হ্যান্ডেল করতে পারে। তো আমি কোথাও নেওয়ার আগে 10 বার চিন্তা ভাবনা করি যে নিয়ে যাব। মাঝে মধ্যে লক্ষ্মী থাকে, আবার মাঝে মধ্যে একদম অবস্থা খারাপ হয়ে যায়, রাস্তার মধ্যেই বসে পড়ে, রাস্তার মধ্যেই কান্নাকাটি শুরু করে। তা আমি আর হ্যান্ডেল করতে পারি না। ধরো হাত, আমার এই হাত ধরো, এই হাত ধরো। কি দেখছো তুমি? বাইক দেখছো?
বাইকটা কই গেছে?
বাইকটা কই গিয়েছে? তার আজকে ঘুম থেকে উঠেই তার মন চেয়েছে কেক খেতে, মানে ও হচ্ছে ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করছে, ও নাকি কেক খাবে। তো আর কি করার, যেটা বলে ওইটাই। তো এখন নিয়ে যাচ্ছি কেক খাওয়ানোর জন্য। আর আমিও সন্ধ্যায় নাস্তা কিছু বানাই নেই, এখন দেখি মা কি নাস্তা খাওয়া যায়।
আমি খাবো।
তুমি আমি তো পিছনের দিকে আসো, দাঁড়ো রিক্সা পাই কিনা। এই যাবে যাবে সাপড়া মসজিদের সামনে। আচ্ছা চলো মা, আমরা হেঁটে হেঁটে চলে যাই। আমাদের এখান থেকে ডিস্ট্রিক্ট খুবই কাছে। তারপরে যে বাবু নিয়ে ও হাঁটতে কষ্ট হয়, বা আমি তোকে কোলে নিয়ে হাঁটতে পারি নাই, তাই রিক্সা চাচ্ছিলাম। তো রিক্সা আর পাচ্ছিলাম না, তাই হচ্ছে যে হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে যাচ্ছি। এই দেখেন আমার কুটুস পাখি, সবাইকে সালাম দিয়ে দাও
আসসালামু আলাইকুম।
ডান হাতে।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
সবাই আম্মুর ব্লগ দেখবেন, বলবো না?
ভালো।
দেখবেন
সবাই আমার ব্লগ দেখবেন, আমার ব্লগ দেখবেন।
আমার ব্লগ দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি কি দেখেছো? তুমি কোথায় টমি দেখো তো,
ওই যে
কি করে টমি?
যাইতাছে।
যাইতেছে তাই? কই টমি?
এই যে
আরেকটা কোথায়?
এটা কি করছে?
পেছনে। হাঁটো তুমি, সামনে তাকায় হাঁটো।
এই পাশে নাম কি আবার?
এই পাশের নাম কি? এই পাশের নাম আম্মু নিজেও জানি না এই পাশের নাম কি। এই তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি প্রায় টেস্টি ট্রিটের কাছে। আমাদের বাসা থেকে কাছাকাছি। এই যে বললাম না বাচ্চা ছোট তো, এই কারণে হেঁটে আসতে ইচ্ছে করছিল না। দেখি মা, হাঁটো সামনের দিকে হাঁটো, ঢোকো মা,
এখানে বসা।
বসো বসো। এটা কি কাপ কেক না? ভ্যানিলার কাপ কেক না এটা? জার কেক যেটা? হ্যাঁ, আমাকে হচ্ছে যে একটা ভ্যানিলা জার কেক দেন। হ্যাঁ হ্যাঁ, এখানে খাবো। এটা হচ্ছে যে একটা ফ্রাই রোল দিবেন আর একটা সমোচা দিবেন। হ্যাঁ, এখানে খাবো। বাদাম জুস আছে? একটা বাদাম জুস দিন। বা বাদাম জুস?
না, আমার জন্য কে?
তাহলে কেক তো নিয়েছি, বাদাম জুস খাবা কিনা সেটা বলো।
হ্যাঁ,
খাবা? আচ্ছা, একটা বাদাম জুস।
বাদাম
দেখেন কি সুন্দর সুন্দর লাড্ডু। ছানা এক পিস কত ভাই? 50 টাকা না? এক পিস লাড্ডু দিয়েন, এক পিস হচ্ছে যে ছানা দিয়েন। হ্যাঁ হ্যাঁ, ফ্রাই রোল, ফ্রাই রোল। চলো চলো চলো, কোনটাতে বসবা?
কই?
এটা এখানে বসি, চলো। মা, হ্যাঁ তোমার জন্য তো নিয়ে এসেছি।
হুম হুম কি
হ্যাঁ, এই যে যার কেক তুমি যে খেতে চেয়েছো, ভ্যানিলা কেক, তোমার জন্য কেক নিয়ে এসেছি।
আমার জন্য এই ভ্যানিলা এই বাদাম জুস কই?
বাদাম জুস? ও আচ্ছা আচ্ছা, বাদাম জুসটা নিয়ে আসি, দাঁড়া। এই যে আমি বাদাম জুস ওইখানেই রেখে আসছি।
হুম
তুমি একটা জিনিস ট্রাই করে দেখবে এটা কেমন খেতে।
হুম হুম এটা কি?
দেখো এটা ও খেয়ে দেখো, খেয়ে দেখো।
এটা কি?
ছানা, এটা হচ্ছে ছানা, একটু খেয়ে দেখো। নাও না, খাবে না তো তুমি কি খাবে?
খাই না, খাই না।
শুধু কেক খাবে? তাহলে তুমি কেকটাই খাও। কেক আর বাদাম জুস?
বাদাম
না, কেক খাও তাহলে। বাদাম জুসটা ঠান্ডা, বাদাম জুসটা একটু নর্মাল হোক তাহলে খাবে।
আবার
হুম, অল্পই খাবা। তো এই ছিল, এটা আমি আমার জন্য অর্ডার করেছি, লাড্ডুটা আমার ছেলের জন্য, ছানাটা আমার জন্য, আর কেকটা আমার ছেলের জন্য। আমার না টেস্টি ট্রিটের এই জিনিসটা খুবই মজা লাগে।
এই পাশে নাম কি?
এটা হচ্ছে যে কি ফ্রাই রোল টাইপের কিছু একটা, কিন্তু এত মজা লাগে আমার কাছে। সবগুলো ঝাল আইটেম থেকে হচ্ছে যে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি মজা লাগে।
এই পাশে নাম
খুশি হয়েছ? খুশি হয়েছ? তুমি কেক খেতে চেয়েছো, আম্মু নিয়ে এসেছি, তুমি খুশি হয়েছো? খুশি হও নাই? কেন খুশি হও নাই? একটু জুস খাও নাও, একটু জুস খাও। লাড্ডুটা খাইছো, একটু জুসটা খাও। ঠিক করে বসো মা। এই যে কেকটা খায় নাই, এটা এখন নিয়ে যেতে হবে, আর কি করার। বিলটা কত হলো একটু কি? জুতা ছাড়া কেন হাঁটতেছে? ওই যে জুতা, আরে কত ভিতরে জুতা ঢুকায় ফেলছে, দেখছিস? না জুতা পরো।
এটা কই?
পচা বাচ্চা, পচা বাচ্চার মতো জুতা ছাড়া ইয়ে করে,
কি করে? কি করে?
এরকম পচা বাচ্চারা করে।
কি?
জুতা পরো, ময়লার মধ্যে হাঁটতেছে।
ও কি করে? কে?
তুমি
কি?
রিক্সাতে করে যাবা? কেন হেঁটে গেলে কি সমস্যা? তখনকার মতো হেঁটে যাব, হেঁটে হেঁটে যাব।
আমরা কি করছি তখন?
কি করেছি দেখি, সরো, জায়গা দাও, জায়গা দাও। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। আর কিছু খাবা? আর কিছু লাগবে? চলো এবার নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। দাঁড়াও রিক্সা ডাকি আম্মু, দাঁড়াও রিক্সা ডাকি। যাবে যাবে, গ্যাস রোডের ভিতরে। রিক্সার জন্য দাঁড়িয়ে আছি আমি। দুইটা ছানা নিয়ে নিয়েছি আমার শ্বশুর শাশুড়ি বাসায়। দেখি উঠো উঠো, হ্যাঁ হ্যাঁ গ্যাস রোডের একটু ভিতরে ঢুক, উঠো উঠো। এই তো এখন হচ্ছে যে আমরা মা ছেলে খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি। এই ছিল আমাদের মা ছেলের আজকের আউটিং। আমরা এরকম হুটহাট করে সবসময় বের হই, মা ছেলে বের হই, আবার ছেলের বাপসহ ছেলে বের হয়। চাই আর কি কোয়ালিটি টাইম যতটুকু পারি, বাসায় বলেন বাহিরে বলেন, যেভাবে পারি বাচ্চাটাকে খুশি রাখার জন্য চেষ্টা করি আর কি ওইভাবে করার। এক্সট্রা করে দুটা ছানা নিয়ে নিয়েছি, ওই বাসায় আমার শ্বশুর শাশুড়ি আছে, বেশি করে নেই নেই কারণ কেউই ওইরকম ভাবে খেতে চায় না, খায় না। আর ওই এরকম পেমেন্ট নিয়েও আসি নাই যে বেশি করে নিব, যতটুকু পেরেছি নিয়েছি আর কি, বাসায় আছে তো তাই।
আম্মু, আমরা কি নিয়ে আসি?
এই তো তাকে নিয়ে ঘুরে টুরে বাসার দিকে চলে আসলাম। আমাদের ঘোরাফেরা শেষ, মানে সন্ধ্যা হয়েছিল, নাস্তা বানানোর ঝামেলাটা বাসা করতে চাচ্ছিলাম না, আমিও চাচ্ছিলাম না, তাই ওর নাম আমার কাজ, মানে দুইটা দুইটা একসাথে সেরে আসলাম আর কি। আর ও দেখেন কি সুন্দর করে হচ্ছে যে ব্যাগ নিয়ে যাচ্ছে। এই তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।